ভাই, আপনাদের যে জন্য ডাকলাম, এই দেখেন আমরা কোকা-কোলা বয়কট করার জন্য দাঁড়িয়েছি, এই কারণে আপনাদের সাহায্য দরকার।
বয়কট কোকা-কোলা? হুজুর, কোকা-কোলা বয়কট করে কি হবে? এগুলা করে কোনো লাভ আছে?
ভাই, আপনারা হয়তো জানেন এইটার কোম্পানি হলো ওই জায়গার, আর ওই জায়গার লোকেরা আমাদের মুসলিম জাতির উপর অত্যাচার করতেছে, এই জন্য আমরা এই জিনিসটা বয়কট করতে চাচ্ছি।
হুজুর, ওদের উপর অত্যাচার করে তাতে আমাদের কি? আমাদের উপরে তো করে না।
আপনি একজন মুসলিম হয়ে এ কথা কিভাবে বলতে পারেন?
আচ্ছা হুজুর বাদ দেন, ও ছোট মানুষ এত কিছু বুঝে না। আপনারা একটা ভালো কাজের উদ্যোগ নিয়েছেন, আপনাদের সাথে যদি আমরা না থাকি তাহলে কি হয়? আপনাদের সাথে আমরা আছি, বুঝছেন? এখন আমাদেরকে কি করা লাগবে বলেন? আপনাদের সাথে থেকে যদি আমরা ভালো কাজ করতে পারি তাহলে আমাদের কাছেও অনেক ভালো লাগবে। আপনি বলেন হুজুর, কি করা লাগবে আমাদের?
আসুন ভাই, আমরা সবাই মিলে এই পোস্টারটা সব জায়গা প্রচার করে দিই এবং সব খাম্বায় খাম্বায় লাগিয়ে দিই।
আচ্ছা ঠিক আছে হুজুর, আপনারা যেহেতু ভালো কাজের উদ্যোগ নিয়েছেন তাইলে চলেন আপনাদের সাথে আমরাও সামিল হই।
চলুন। আসেন ভাই, এই জায়গা লাগাই।
আচ্ছা হুজুর, এই যে আপনারা যে উদ্যোগ নিয়েছেন, উদ্যোগটা তো অনেক ভালো, কিন্তু আপনাদের কথা কি জনগণ শুনবে? জনগণ যদি আপনাদের কথা না শুনে তাইলে তো এসবের কোনো মূল্যই থাকলো না।
ভাই, আমাদের দায়িত্ব আমরা পালন করতেছি, এখন যদি লোকে আমাদের কথা না শুনে তাইলে আর কি করার বলেন?
হ্যাঁ সেইটাও ঠিক বলছেন, আপনাদের দায়িত্ব আপনারা পালন করতেছেন, আপনাদের সাথে আমরাও সামিল হইতে পারছি, আমাদের কাছে অনেক ভালো লাগতেছে। এখন দেখি জনগণ কি করে। জনগণ যদি আপনাদের কথা মেনে নেয় তাইলে তো ভালো, আর না মানলে তো কিছুই করার নাই।
আচ্ছা ভাই, এত কথা বলে লাভ নাই, অনেকগুলো পোস্টার রয়েছে, চলেন আমরা সবগুলো লাগিয়ে দেই। পোস্টার লাগানোর পর আমরা সব দোকানে দোকানে যাব, তাদের কাছে বলবো তারাও যেন বিক্রি বন্ধ করে দেয়।
আচ্ছা ঠিক আছে চলেন।
আচ্ছা চলুন।
কিরে শুভ, শুনলাম এলাকার হুজুরগুলা নাকি কোক বয়কট নিয়ে কাজ করতেছে।
হ্যাঁ ভাই, তাই তো দেখলাম, এলাকার সব রাস্তাঘাটে আর গাছগুলাতে আর খাম্বাগুলোতে সব তাদের পোস্টার।
ওরা যদি এভাবে করতে থাকে তাহলে তো সব জনগণ ওদের সাপোর্টে চলে যাবে, আমাদেরকে তো আর কেউ সাপোর্ট করবে না।
আমাদেরও তো কিছু একটা করা দরকার, কি করা যায় বল?
শুনেন ভাই, আমার কাছে একটা প্ল্যান আছে। আমরাও এরকম কয়েকটা পোস্টার ছাপাই, এলাকার সব গাছগুলোতে খাম্বাগুলোতে লাগাই বেড়াই, আমরাও বয়কটের ডাক দিই।
হ্যাঁ তুই একটা ঠিক কথা কইছিস, আমরাও যদি এই কাজটা করি তাহলে সব মানুষ আমাদেরকে সাপোর্ট করবে।
সোহাগ, কি করা যায় এখন বল?
আচ্ছা দাঁড়া, দেখতেছি কি করা যায়। এই নে মারুফ, এই টাকাটা নিয়ে বাজার থেকে 500 পিস পোস্টার ছাপাই নিয়ে আয়।
আচ্ছা ঠিক আছে ভাই, আমি আনতেছি।
এই নে, এই প্লেটটাতে একটা পোস্টার লাগা।
আচ্ছা দাঁড়ান ভাই, লাগাচ্ছি, আগে আঠাটা লাগাই লই।
কি হয়েছে ভাই, এই জায়গায় কি করতেছেন?
আরে আমরা তো এখানে কুক বয়কট নিয়ে পোস্টার লাগাইতেছি, আয় তুইও আমাদের সাথে সামিল হ।
ও আচ্ছা, গতকালকে দেখলাম এলাকার হুজুররা বয়কট নিয়ে ডাক দিছে, আজকে আবার আপনারা নেতারাও শুরু করে দিছেন। ভাই এগুলা করে কি হবে?
আরে বেটা, তাতে কি হয়েছে, আমরা তো লাগাচ্ছি আমাদের নিজেদের স্বার্থের জন্য।
নিজেদের স্বার্থের জন্য মানে বুঝলাম না।
আমাদের দলে আসবে, আমাদেরকে আবার ভোট দিবে, আমাদের লিডার আবার চেয়ারম্যান হবে, এ আশায় তো আমরা বয়কট করতেছি।
ও আচ্ছা, তাই তো বলি চেয়ারম্যান সাহেবের লোকেরা এত ভালো কবে কবে হইলো। ঠিক আছে, তোমরা তোমাদের কাজ করো।
এই অভ্র, তুই হয় আমাদের সাথে চেয়ারম্যানের পক্ষ হয়ে কাজ কর।
আচ্ছা ঠিক আছে ভাই, আমি আপনাদের সাথেও আছি, আমি সবার সাথে আছি, দেখি আপনারা কি করেন।
আচ্ছা ঠিক আছে, এ লাগা পোস্টার।
এই ইমাম সাহেব, কালকে থেকে আপনারা যেন না দেখি বয়কটের পোস্টার লাগাইতে। এই এলাকায় পোস্টার শুধু আমরা লাগাবো।
আশ্চর্য, ইসলামের কাজ এগুলো আমরা হুজুররা করব, আপনারা কেন করতে যাচ্ছেন?
এসব বিষয়ে আপনাকে নাক গলাতে হবে না, এসব বিষয় আমরা দেখতেছি, আপনি যান।
কি ব্যাপার, এরা কি শুরু করে দিল? নিজেদের ভিতরে ঝামেলা শুরু করে দিবে নাকি?
কেন আমরা নাক গলাবো না? এটা তো আমাদের হুজুরদের কাজ, আর আমি পোস্টার লাগাবোই।
এ হুজুর, তুই কিন্তু এবার বেশি বাড়াবাড়ি করতেছিস। তোরে যেটা বলছি এটাই শুনবি, তা না হলে কিন্তু চাকরি থাকবো না।
আমার চাকরিও থাকবে আর আমি পোস্টারও লাগাবো, দেখি আপনারা কি করতে পারেন।
এই তুই কি বললি? তুই জানিস তুই কার উপর কথা বলছিস?
আরে ভাই থামেন থামেন, কি শুরু করলেন আপনারা? আমরা সবাই তো মুসলিম, কোন জায়গার কোন কোক নাকি এটা বয়কট করা নিয়ে আমরা নিজেদের ভিতরে ঝামেলা কেন করব? আপনারা ভালো কাজ করবেন করেন, আপনাদের ভালো কাজ করার ইচ্ছা থাকলে করেন, শুধু শুধু নিজেদের ভিতরে ঝামেলা কেন করবেন? আমাদের একটা ভাই মরলে ক্ষতি হবে আমাদের, অন্য কারো হবে না। আপনি একজন হুজুর মানুষ, আপনার কি একটু কমন সেন্স নাই যে আমাদের জ্ঞান জাম করা উচিত না? আমাদের সব মুসলিমদেরকে এক হয়ে থাকা উচিত। আমরা যদি এক হয়ে থাকি সবাই, তাহলে তো কোনো কিছুই আমাদের সামনে দাঁড়াইতে পারবে না, আমরা সবকিছুই রুখে দিতে পারবো। একটা জিনিস চিন্তা করেন, আমরা সব মুসলিম জাতি যদি এক হয়ে থাকি তাইলে এইসব বয়কট করা আমাদের পক্ষে কোনো ব্যাপারই না। আগে আমাদেরকে উচিত আমরা সবাই এক হয়ে থাকা। আমরা যদি সঠিক ঐক্য শৃঙ্খলা আনুগত্যের ভিতরে থাকি তাহলে কেউ আমাদের সামনে দাঁড়াইতেই পারবে না। আমরা হয়ে উঠবো শ্রেষ্ঠ জাতি। আগে নিজেরাই এখন, তারপর আপনারা বয়কটের চিন্তা করেন। আমাদের সবারই উচিত মুসলমানদের পাশে দাঁড়ানো, সেটা বিভক্ত হয়ে নয়, সবাই এক হয়ে। আমরা সবাই এক হইলেই যে কোনো কিছুর বিরুদ্ধে দাঁড়াইতে পারবো।